এটা কিন্তু সত্যিকারের যে এর মূল্য যে ভীষণভাবে আজকে বিদেশে আছে, সেটা কিন্তু এখানেও আমরা কিন্তু শুরু করেছিলাম। তো আমার মনে হলো যে এখানে আজকে এই স্কিল ডেভেলপমেন্ট স্কিলটা তাদেরকে যদি ডেভেলপ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে ভালো হবে। তো এদের উৎসাহ দেওয়া ছাড়া আমার দ্বিতীয় কোনো আর নিজের মনের মধ্যে ভাবনা ভাবতে পারলাম না। প্রথমটাই আমি যেভাবে এই সমস্ত আজকে পলিটেকনিকের এই সমস্ত জায়গায় আমি তৈরি করেছিলাম কলেজগুলো, এবং কলেজগুলোতে ভীষণভাবে আজকে এগিয়ে গিয়েছে বর্তমানে। তো আজকে আপনাদেরকে বলে রাখি, যে সংগঠনই আপনারা করুন না কেন, সংগঠনের সবথেকে বেশি যে জিনিসগুলো আপনাদের মনের মধ্যে দেখলাম সেটা হচ্ছে কৃষি বিকাশ শিল্প। এটা একটা বিরাট বড় শিল্প। আপনাদের জানিয়ে রাখি, এই শিল্পটা আমরা যত বেশি এগিয়ে নিয়ে যাব, আমাদের অন্ততপক্ষে বাংলা, এই বাংলায় আমাদের শতকরা প্রায় 75% মানুষ এখনও পর্যন্ত কৃষি শিল্পের উপর নির্ভর, এবং সেই শিল্প আরও বেশি যদি আমরা এগিয়ে নিয়ে যাই, তাহলে নিশ্চিতভাবে সারা বিশ্বে এর বিরাট বড় কদর আছে। আপনারা নির্ভর করে ইন্সপিরেশন দিচ্ছেন সকলে মিলিতভাবে। তো সেই সংগঠন আগে আমার মনে হয় যে আগামী দিনে মানুষের কাছে পরিবর্তন করবার জন্যে আপনাদের প্রত্যেককে এটা তো ভাবা উচিত যে কিভাবে আজকে মানুষের আজকে সত্যিকারের পরিবর্তন আপনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করব, সেটা যদি সঠিকভাবে তাদেরকে মূল্যায়ন যদি করা যায় এবং তাদেরকে এই ব্যাপারগুলোতে তাদের প্রত্যেককে ইনভলভ করা যায়, তাহলে এই ইনভলভের জন্যে আজকে আপনারা অন্ততপক্ষে আমাদের সমাজটাকে অনেক বেশি আজকে নতুন করে একটা চিত্র আমরা পরিবর্তনের দিকে আনতে পারি। করেছেন নিজেদেরকে নতুন বেশ কিছু আজকে আমাদের এই নদিয়ার মানুষকে তারা সংঘবদ্ধ রূপে আপনারা নিজেরা তাদেরকে উন্নতি করবার জন্যে তাদেরকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অর্থাৎ বিজ্ঞান এবং প্রযুক্তি, তো সেই প্রযুক্তির সঙ্গে আর এটার কোনো সম্পর্ক আছে কিনা সেটাই তুলে ধরছি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সত্যিকারের একটা মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। আমাদের প্রত্যেকটা দরকার হচ্ছে যেটা আজকে সবথেকে বেশি একটা রাষ্ট্র যদি দাঁড়াতে পারে, সেটা হচ্ছে সবথেকে প্রথম দাঁড়াতে পারে, সবথেকে বেশি তাদের উন্নতি করে।
গান্ধীর 20 পয়েন্টস প্রোগ্রামের যে নদিয়া ডিস্ট্রিক্ট অফিস বিগত দিনে ছিল, সেইটার আজকে রিওপেনিং হচ্ছে এবং আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রাম উন্নয়ন দপ্তরের যত সমস্ত কাজ, পিছিয়ে পড়া সমাজের সমস্ত কাজগুলো, ফিশারি, ওমেন পিছিয়ে পড়া মহিলাদের এগিয়ে নিয়ে আসার জন্য আপনার শিক্ষা, হ্যাঁ, স্বাস্থ্য সবগুলোই আছে, উন্নয়নমূলক কাজগুলো সবগুলোই। হ্যাঁ, সরকারের উদ্যোগে। কর্মসূচিটা তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নয়া 20 দফা কর্মসূচি নামে শুরু হয়েছে। কোর্টের অর্ডারের মাধ্যমে, ঘাত প্রতিঘাতের মাধ্যমে দিয়ে এটা আমাদের বিভিন্ন প্রশাসনিক দপ্তরের অসহযোগিতার কারণে বন্ধ ছিল। তারপরে আমরা কোর্টের অর্ডার পাই এবং ওটা অর্ডারের নির্দেশে আমরা বিগত দিনের পর থেকে এ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে এসে আমরা বিভিন্ন দপ্তরে, কেন্দ্রীয় দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরে তেনারা আমাদেরকে অনুমোদন দিয়েছেন এবং এটাকে এমএসএমই, এনএসডি, ইনি স্কিল ইন্ডিয়ার সঙ্গে সংযুক্ত করেছেন এবং সেই সমস্ত দপ্তরের সঙ্গে আপনার ট্রেনিং দিয়ে সে ছেলে মেয়েদের মানে জব প্রোভাইডার আছে এই জায়গাতে গ্রাম উন্নয়নের মধ্য দিয়ে।
মেয়েরা আছে, তাদেরকে স্কিল ইন্ডিয়ার মাধ্যমে ট্রেনিং প্রসেস শুরু হবে।
ফলে কি জবের ক্ষেত্রে কোনো
হ্যাঁ, তারপরে একটা সেন্ট্রালের থেকে অলরেডি তারা ট্রেনিং নেওয়ার পর একটা সার্টিফিকেট পাবে। সার্টিফিকেট পাওয়ার পর তারা বিভিন্ন জবে মানে নিযুক্ত করে।